আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝছেন যে ছোট গাছে কিভাবে আমরা সবজি ফলাতে পারি। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো ছোট্ট চারা গাছগুলি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। আর এখন প্রচণ্ড রৌদ্র, আজকে ছাদে আসতে একটু দেরি হয়ে গেছে, তো রৌদ্রের অনেক তাপ, তো যার কারণে আজকে ভিডিওটা খুবই সংক্ষিপ্ত আকারে করব। তো আশা করি যারা দেখবেন ছোট্ট একটা ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আলহামদুলিল্লাহ গাছগুলির গ্রোথ মাশাআল্লাহ ভালোর দিকে আছে। আর রৌদ্রের এত তাপ, তাপের কারণে বেগুনের বা অন্যান্য গাছের পাতাগুলি একবারে নেতিয়ে গেছে আর কি। তো রৌদ্র অনেক বেশি কিছু করার নাই, তারপরও গাছে দুই বেলা করে এই সময়টা কিন্তু পানি দিতে হবে। তো যারা দেন না বা বুঝেন না তাদের জন্য বলি, যখন এরকম রোদ থাকে অবশ্যই গাছে দুই বেলা করে পানি দিতে হয়। আর যদি গাছগুলোকে একটু উপরে পানি স্প্রে করে দেওয়ার সুযোগ থাকে তাহলে সেটা কিন্তু করে দিলে ভালো হয়। তো যাই হোক, আজকে ছোটোখাটো একটা হারভেস্টিংও আছে, তো হারভেস্টিং করতে করতেই আপনাদের সাথে কথা বলি। আর এই চিচিঙ্গাগুলি আজকে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তো এখন আর এগুলো রাখবো না, তো আজকে তুলে নেব। আর একটা আপুর কমেন্টসের উত্তর একটু দিয়ে নেই। আপুটা কমেন্টস করছেন যে আপনার চিচিঙ্গা গাছ গোড়াটা চিকুন আর একটু ছেমা পড়ে, সেখানে রৌদ্র তেমন একটা পড়ে না, তো সেখানে গাছ মোটা হয় না বা এরকম একটা কিছু। তো যাই হোক, আসলে গাছের জন্য তো একটু হলেও রৌদ্রের প্রয়োজন হয়, রৌদ্র ছাড়া তো গাছ তেমন একটা ভালো হয় না। আর শুধু দেখা যায় যে লতানো হবে কিন্তু তেমন একটা ফলও দিবে না বা বেশি একটা বাড়বেও না। তো যদি পারেন চেষ্টা করে একটু রৌদ্রের দিকে যদি জায়গা থাকে এনে দেওয়ার চেষ্টা করবেন টবটা। আর গাছ মোটা তাজা করতে আসলে গাছের গোড়া যদি পর্যাপ্ত খাবার থাকে তাহলে কিন্তু গাছ কিন্তু এমনিতেই মোটা হয়। গাছের গোড়া অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক গাছের গোড়া চিকনও থাকে, আর চিচিঙ্গা গাছের গোড়া কিন্তু ততটা বেশি মোটা হয় না। তো তারপরেও যদি আপনারটা কতটুকু চিকন সেটা তো আমি বলতে পারবো না আপু। তো যাই হোক, আপনি একটা কাজ করতে পারেন, গাছের গোড়ায় খাবারটা ঠিকমতো দিবেন, আর চাল ধোয়ার আর হচ্ছে ভাতের মার, এই দুইটা জিনিস দিবেন। আর একটা হচ্ছে যে এপসম সল্ট, যেটা গাছের জন্য, শুধু গাছের জন্য। আপনার যদি কোনো গাছের যে বীজগুলা বিক্রি করে বা ওইখানে গিয়ে যদি বলেন যে গাছের দেওয়ার জন্য এপসম সল্ট লাগবে, তাহলে তারা কিন্তু দিবে। তো সেটা এনে পরিমাণ মতো একটু গুলিয়ে এক লিটারে চার চামচে আধা চামচ বা এক চামচের থেকে একটু কম দিবেন, দিয়ে গুলে স্প্রে গাছেরটার মধ্যে স্প্রে করে দিবেন, আর পারলে গাছের গোড়ায় একটু দিয়ে দিবেন। তো আশা করি নিয়ম করে যদি সপ্তাহে একবার করে এই খাবারটি দেন, হ্যাঁ এপসম সল্টটা অবশ্য গাছে একবারই দিবেন, প্রত্যেক সপ্তাহে দিবেন না, কিন্তু খাবারটা সপ্তাহে একবার করে নিয়ম করে দিয়ে যান। আর চাল ধোয়ার পানি, বাতার মার এগুলিও গাছে দিয়ে যান, তাহলে দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে অনেকটাই গাছটা রিকভার করবে আর কি, যদি আশা করে যাই। আর এই যে ছোট্ট একটা গাছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখে আর যদি সামান্য একটু পরিশ্রম করা যায় তাহলে মোটামুটি ভালোই হয়। তো আমার এই ছোট্ট একটা গাছও কিন্তু গাছ থেকেও কিন্তু আমি কিন্তু প্রথমে একটা ছোট্ট একটা লাউ নষ্ট হয়ে যেতেছিল, সেটা নিয়ে নিছি। আর এই যে একটা লাউ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে। তো কচি অবস্থায় লাউটা কেটে নিছি, বেশি একটা বড় করব না। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আল্লাহ পাক রিজিকে রাখছে, খুব সুন্দর কিন্তু সবজি আজকে হারভেস্ট করলাম বা পাইলাম। আর গাছটা কিন্তু তেমন একটা বড়ও না, আমার লাউ গাছটা যারা পিছনে আগে ভিডিও দেখছেন তারা দেখছেন, বা এখনও যদি খেয়াল করে দেখেন গাছটা কিন্তু খুবই চিকন আর খুবই কিন্তু ছোট। আর ছোট গাছ থেকে যে আমার এই যে আমার লাউ গাছের গোড়াটা তেমন একটা মোটা না কিন্তু, কিন্তু আলহামদুলিল্লাহ এটাতে কিন্তু প্রচুর পরিমাণে লাউয়ের জালি আসছিল। তো সবগুলো আমি রাখি নাই, সেখান থেকে আমি কিছু কিছু কিন্তু ফেলে দিছি। তো ফেলে দেওয়ার পরে একটা দুইটা রাখছি, সেখান থেকে আলহামদুলিল্লাহ আজকে একটা লাউ হারভেস্ট করলাম। কারণ ছোট গাছে বেশি ফল রেখে বা সবজি রেখে কিন্তু লাভ হয় না, তাহলে দেখা যায় আপনি সেখান থেকে কিন্তু একটাও হারভেস্ট করতে পারবেন না, যেহেতু গাছ ছোট। তো সেক্ষেত্রে বাকিগুলো ফেলে দিয়ে যদি একটাও যদি সেখান থেকে রাখা যায় সেটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। আর গাছের নিয়ম করে একটু খাবারটা আমি প্রতি সপ্তাহে একবার করে দিয়ে যাই, যার কারণে আমি এত ছোট গাছ থেকেও কিন্তু আলহামদুলিল্লাহ সবজি হারভেস্ট করতে পারলাম। তো আর এই যে হচ্ছে আমার শসা গাছ, মাশাআল্লাহ কয়েকদিন একটু ভালোই বড় হয়েছে। তো এখনও কিন্তু আলহামদুলিল্লাহ মাচাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আরও গাছটা কিন্তু বেশি বড় হয়ে গেছে। তো লতানো গাছগুলো এরকমই, আপনি যখনই মাচা দিবেন দেখবেন খুব দ্রুত কিন্তু মাচার মধ্যে উঠে যায়। আর যতক্ষণ না পর্যন্ত মাচা দিবেন দেখবেন গাছটা কিন্তু বাড়তে পারবে না। তো লতানো গাছের জন্য মাচা অবশ্যই দিতে হবে, ছোট ছোট করে হলেও দিতে হবে। আর একটা হচ্ছে যে কোনো গাছের জন্য খাবারটা নিয়ম করে দিতে হবে। আমি আমার সব ভিডিওতেই প্রায় সময় বলি খাবারটা নিয়ম করে দিবেন, ইনশাল্লাহ দেখবেন গাছ অবশ্যই আপনাকে ফলন দিবে। আর যেগুলো পরাগায়ন করা যায়, হ্যান্ড পলিনেশন করা যায়, সেগুলোকে অবশ্যই পরাগায়ন করে দিতে হবে। তো এই তো আজকে খুব রোদ্রের তাপ, ভিডিওটা বেশি বড় করব না, ছাদে দাঁড়াতে পারতাছি না। তো যাই হোক, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, কারো কোনো মন্তব্য থাকলে সেটাও আমাকে বলবেন। তো ছোট গাছ থেকেও যে সবজি হারভেস্ট করা যায় তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।